আসসালামু আলাইকুম। HSC 2025 শিক্ষার্থীদের জন্য যে তোমাদের আজকের এই ভিডিওতে 300 এমসিকিউ সমাধান করার চেষ্টা করব। তার পরবর্তীতে তোমাদের যে সিকিউ প্রশ্নগুলো আছে, প্রত্যেকটি যে বোর্ড প্রশ্নগুলো আছে সেগুলো আমরা সমাধান করব। আর তোমাদের চতুর্থ এবং পঞ্চম অধ্যায়ের জন্য যে প্র্যাকটিক্যালি সহ আমরা সমাধান করার চেষ্টা করব। তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, এই পিডিএফটি তোমাদের দিয়ে দেওয়া হবে। চলো আমরা প্রথম থেকে দেখব যে এমসিকিউ প্রশ্নের সমাধানগুলো। ১, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের প্রশ্নগুলো যেগুলো বোর্ডে আসছিল আর যেগুলো আসতে পারে সেগুলো আমরা দেখব। কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং ভাষা? এ কেবল, বি হচ্ছে ওরাকল, সি হচ্ছে HTML, D হচ্ছে প্রলগ। এই একের উত্তরটি হবে ডি। তারপর দেখব ২, কোনটি মলিকুলার মেডিসিন তৈরির প্রযুক্তি? A nanotechnology, B robotics, C biometrics, D bioinformatics. এই দুয়ের উত্তরটি হবে এই ডি। তারপর দেখব আমরা ৪, গবেষণায় ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে রোবোটিক্স, বায়োমেট্রিক্স, বায়োইনফরমেটিক্স, ন্যানোটেকনোলজি। এই চারের উত্তরটি হবে এ রোবোটিক্স। তারপর দেখব ৮, চিকিৎসা ক্ষেত্রে ন্যানোটেকনোলজির ব্যবহার হতে পারে ১ এন্ডোস্কোপি, ২ এক্স-রে, ৩ কোলোনোস্কোপি। এই আটের উত্তরটি হবে বি ১ এবং ৩। তারপর আমরা দেখি যে ৯, মানুষের মস্তিষ্কের মতো কাজ করার পদ্ধতিকে কি বলে? A deep learning, B neural network, C machine learning, D neural path. এই নয়ের উত্তরটি হবে বি। তারপর আমরা দেখি যে ১২, জীববিজ্ঞানের বিশাল পরিমাণ ডেটা সংগ্রহ, সংরক্ষণ, সঠিকভাবে প্রক্রিয়াকরণ ও ব্যাখ্যার সাথে সংশ্লিষ্ট প্রযুক্তি কোনটি? A biometrics, B genetic engineering, C bioinformatics, D robotic. এই ১২-র উত্তরটি হবে সি।
13 উত্তরটি দেখব। তারপর আমরা দেখব যে 15, এটি হচ্ছে চট্টগ্রাম বোর্ড। পণ্যগুলোর জনপ্রিয়তা বৃদ্ধির কারণ: ১. স্বাস্থ্যসম্মত, ২. নির্দিষ্ট সময় পর্যন্ত স্বাদ অটুট থাকে, ৩. আর্দ্রতা প্রতিরোধী। এই 15-র উত্তরটি হবে ডি, সবগুলোই। তারপর দেখব যে 16, জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ ব্যবহৃত হয়: ১. ডিএনএ এর সজ্জা পরিবর্তনে, ২. বংশগতির দ্বারা অনুসন্ধানে, ৩. স্বাক্ষর শনাক্তকরণে। এই 16-র উত্তরটি হবে এ, ১ এবং ২। 17 নং, বায়োমেট্রিক্স ব্যবহৃত হয় কৃত্রিম বুদ্ধিমত্তায়, ব্যক্তি শনাক্তকরণে, যোগাযোগ ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে। এই 17-র উত্তরটি হবে বি। 18 নং, স্মার্ট ওষুধ তৈরিতে ব্যবহৃত প্রযুক্তি কোনটি? এটি হচ্ছে তোমাদের যশোর বোর্ডের 2024 সালে আসছিল। ১. Nanotechnology, B. Genetic engineering, C. Biometrics, D. Artificial intelligent. এই 18 উত্তরটি হচ্ছে এ। 20 নং, এটি তোমাদের যশোর বোর্ডে ছিল যে ইউনিক আইডেন্টিটি তৈরিতে ফিঙ্গারপ্রিন্ট মেশিনে আঙুলের ছাপ তৈরি হয়। ১. আঙুলের রেখার বিন্যাসের উপর ভিত্তি করে, ২. ত্বকের টিস্যুর উপর ভিত্তি করে, ৩. ত্বকের নিচে রক্ত সঞ্চালনের শিরার উপর ভিত্তি করে। এখানে তোমাদের নিচের কোনটি সঠিক? এ, বি, সি, ডি। এই 20-এর উত্তরটি হবে ডি, এই সবগুলোই। তারপর দেখব যে 24, এটা হচ্ছে বরিশাল বোর্ডের আরিয়ার গবেষণার প্রয়োগ ক্ষেত্রগুলো: ১. চিকিৎসা, ২. খাদ্যশিল্পে, ৩. জ্বালানি ক্ষেত্রে। এই 24-এর উত্তরটি হবে ডি, যে নিচের সবগুলোই। তারপর দেখব আমরা 26, এটি হচ্ছে সিলেট বোর্ড 2024 সালের কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতিকে সঠিকভাবে পরিচালনার জন্য নিচের কোনটি প্রয়োজন? A hardware, B software, C internet, D মানুষের জ্ঞান। এই 26-এর উত্তরটি হবে বি, যে সফটওয়্যার।
তারপর দেখে নেই যে 29, বন্ধুর চিকিৎসায় ব্যবহৃত পদ্ধতির প্রভাবে ১. পার্শ্ব প্রতিক্রিয়া কম হবে, ২. রোগীর ব্যথা কম হবে, ৩. সুস্থ হতে সময় অধিক লাগবে। এই 29-এর উত্তরটি হবে ১, ১ এবং ২। 37, নিচের কোনটি ক্রায়োজেনিক এজেন্ট নয়? এ তরল নাইট্রোজেন, বি তরল আর্গন, সি তরল ফসফরাস, ডি তরল কার্বন ডাইঅক্সাইড। এই 37-এর উত্তরটি হবে সি। 39, কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রগুলো হল ১. ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, ২. Spreadsheet processing, ৩. Speech processing. এই 39-এর উত্তরটি হবে বি, ১ এবং ৩। শিক্ষার্থীরা, এগুলো তোমরা ভিডিওটি পজ করে এগুলো তোমরা দেখে নিতে পারো। আর পরবর্তী ভিডিওগুলো তোমাদের প্রত্যেকটি সিকিউ এবং এমসিকিউ আমি লাইভ তোমাদের সমাধান করার চেষ্টা করব। নিচে দেওয়া লিঙ্কে তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবে। তোমাদের লাইভ ক্লাসে তোমাদের সবগুলো প্রশ্ন এবং প্র্যাকটিক্যাল সহ সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। তোমরা আমাদের গ্রুপে মাত্র কয়েকজন হলেই আমরা লাইভ ক্লাস শুরু করব, তাই দেরি না করে তোমরা আমাদের এখনই গ্রুপে জয়েন হয়ে নাও।